বন্ধুরা, আপনারা কি এমন একটি স্কিম খুঁজছেন যেখানে আপনার টাকাটা থাকবে সুরক্ষিত আর সাথে আপনি প্রতি মাসে একটা নির্দিষ্ট আয়ও পাবেন? তাহলে আজকের এই ভিডিওটা হতে চলেছে আপনার জন্য। আজ আমরা জানব দুই হাজার পঁচিশ সালের পোস্ট অফিসের মান্থলি ইনকাম স্কিম এবং তার full details, investment limit, interest rate এবং আরও অনেক দরকারি তথ্য সম্পর্কে। এটি এক সরকারি সেভিংস স্কিম, যেখানে আপনি একবার টাকা জমা দিয়ে প্রতি মাসে একটি নির্দিষ্ট হারে সুদ পান। একদম খুবই লো রিস্ক স্কিম। দুই হাজার পঁচিশ সালে এই স্কিমের ইন্টারেস্ট রেট সাত দশমিক চার শতাংশ। এছাড়াও এই স্কিমে আপনি প্রতি মাসে সুদের টাকা পাবেন। এই স্কিমে আপনার মিনিমাম ইনভেস্টমেন্ট হতে হবে এক হাজার টাকা। এই স্কিম শেষের পর আপনার যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয়, তাহলে আপনি রিটার্ন পাবেন সর্বোচ্চ পনেরো লাখ টাকা। আর যদি আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট হয়, তাহলে আপনি রিটার্ন পাবেন সর্বোচ্চ নয় লাখ টাকা। পোস্ট অফিসের এই স্কিমে আপনারা বিভিন্ন ধরনের সুবিধা পাবেন। যেমন, এই স্কিমে আপনার প্রতি মাসে নির্দিষ্ট কিছু টাকা ইনকাম হবে। আপনার এই টাকাগুলি প্রত্যেক মাসে ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। এই মুহূর্তে যারা রিটায়ার্ড বা রেগুলার ইনকাম চান, তাদের জন্য এই স্কিম খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আপনি বর্তমানে নয় লাখ টাকা ইনভেস্ট করেছেন, তাহলে বর্তমান ইন্টারেস্ট রেট অনুযায়ী আপনি প্রত্যেক মাসে পাবেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই স্কিমে ইনভেস্ট করার আগে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী মানতেই হবে। যেমন, এই স্কিমের মেয়াদ ঠিক পাঁচ বছর। আপনি যদি পাঁচ বছর আগে আপনার টাকা তুলতে চান, তাহলে আপনাকে অতি অবশ্যই পেনাল্টি দিতেই হবে। এছাড়াও পোস্ট অফিসে না গিয়ে কোনোভাবেই আপনি এই স্কিমে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। আপনি যদি জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে অতি অবশ্যই আপনার স্ত্রী বা ফ্যামিলির কোনো মেম্বারের সাথে আপনাকে এই স্কিমে জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে হবে। এই স্কিমে অ্যাকাউন্ট খোলার আগে আপনাকে একজন নমিনি সেট করতেই হবে। বিনা নমিনিতে এই স্কিমে আপনার অ্যাকাউন্ট খোলা যাবে না। এর সাথে এই স্কিমে অ্যাকাউন্ট ট্রান্সফারের সুবিধা আছে। আপনি চাইলে খুব সহজেই এক অ্যাকাউন্ট থেকে পোস্ট অফিসের আরেক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে নিতে পারেন। তো বন্ধুরা, পোস্ট অফিসের এই মান্থলি ইনকাম স্কিম হল একদম সেফ ও স্টেডি ইনকামের জন্য বেস্ট চয়েস। আপনার যদি কোনো রেগুলার ইনকামের উৎস না থাকে বা আপনি রিটায়ার্ড হন, তাহলে আজই ভেবে দেখতে পারেন এই স্কিম সম্বন্ধে। কমেন্টে অবশ্যই জানান আপনি কি এই স্কিমে ইনভেস্ট করতে সত্যিই আগ্রহী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন টপিকের ভিডিও নিয়ে।